ভোলায় ক্যাপসিকাম মরিচ চাষে বাম্পার ফলনে খুশি স্থানীয় কৃষকরা। জেলার চাহিদা মিটিয়ে উৎপাদিত এসব ক্যাপসিকাম চলে যায় রাজধানী সহ বিভিন্ন জেলায়। ভোলা থেকে প্রতিনিধি রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভোলায় ক্যাপসিকাম মরিচ চাষ করে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন বেকার যুবকরা। অনাবাদি পতিত জমিতে ক্যাপসিকাম মরিচ চাষ করে দিন বদলের সংগ্রাম করছেন এসব যুবক। অন্যান্য ফসলের চাইতে কম সময়ে ও স্বল্প পরিশ্রমে অধিক লাভবান হওয়ায় দিন দিন ক্যাপসিকাম মরিচ চাষের দিকে ঝুঁকছেন এই অঞ্চলের মানুষ। তবে কৃষকরা জাগরণী টেলিভিশনকে জানান, তারা যদি কৃষি বিভাগের সহায়তা পেতেন তাহলে ক্যাপসিকাম মরিচ চাষে বিপ্লব ঘটানো সম্ভব হতো। একসময়ের উপকূলকে এক ফসলি জমির অঞ্চল বলা হলেও সেই অপবাদ এখন অনেকটাই দূর করেছেন ভোলার কৃষকরা।
আমাদের মাঠে যে ফসল আছে, এই ফসল ক্যাপসিকাম মরিচ চাষে আমরা খুব ভালোই আছি। আকাশে মেঘ আছে, মেঘ টেঘ বৃষ্টি বর্ষা যদি না হয় তাহলে আমরা মোটামুটি লাভবান হতে পারবো। আর আমাদের আরও সামনের দিকে আরও ভালো কিছু করার আশা আছে। আর যদি এখান থেকে আমরা উন্নতি করতে পারি, আরও সামনের দিকে আরও বেশি করার চেষ্টা করব।
এবছরের সার ওষুধের যে পরিমাণ দাম, তা নিয়ে আমরা খুবই চিন্তিত আছি যে আমরা সারের আর হলো কি মালামালের ইয়াতে কি আমরা সমানভাবে উঠাতে পারবো কিনা, এটা নিয়ে চিন্তিত আছি যে মাল আর কি ইয়াতে লাভবান হতে পারবো কিনা, এই নিয়ে আমরা খুবই চিন্তিত আছি।
ধানি জমির পাশে কিছুটা উঁচু ও পতিত জমিতে এখন ক্যাপসিকাম মরিচ চাষ করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন এ অঞ্চলের বেকার যুবকরা। কেউ কেউ মাছের খামার অন্যান্য ফসলের পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ হিসেবে বেছে নিয়েছেন এ মরিচ চাষ। এতে এলাকাতেও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে।
যেভাবে আসলে দেখলাম ফসল, আসলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওনাদের সাথে আমি যারা ফসল ইয়া করছে তাদের সাথে আমি কথা বলছিলাম, তারা বলছে যে না আমরা ফসল করছিলাম গেছে বার এবার আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে কথা বাস্তব, গেছে বার আমি আসছিলাম কিন্তু তার চেয়ে এবার ইনশাল্লাহ ফসলের দিক ভালো, আর আমিও ইনশাল্লাহ চেষ্টা করতেছি আগামীতে করার জন্য।
অনুকূল আবহাওয়া আর রোগবালাই না হলে খরচ পুষে দ্বিগুণ লাভবান হওয়ার কথাও জানান অনেকে। এদিকে ক্যাপসিকাম মরিচ চাষে আশাবাদী হলেও মরিচ চাষে পূর্ব অভিজ্ঞতা না থাকায় কৃষি অফিসের সহায়তা চান চাষিরা। মাঠ পর্যায়ে পরামর্শ ও সহকারী সহায়তার দাবি তাদের।
এবার ক্যাপসিকাম মরিচে মোটামুটি ফলনের সংখ্যা ভালো। এখন যদি বাজার যদি একটু ভালো থাকে তাহলে খুব আশা করি যে আল্লাহর রহমতে লাভবানের একটু দেখা যায়। আর যদি বাজারটাই বেশিরভাগ ওইটা নিয়ে চিন্তা। আর হলো কৃষি কর্মকর্তা আপনার উপজেলা আছে নওশাদ স্যার, সে আসে এই জায়গায় মাঝে মধ্যে দেখে দেখে খুব আমার সাজেশন মাজেশন দেয় কীভাবে কি করতাম টরতাম।
ভোলা জেলা কৃষি সম্প্রচার কর্মকর্তা জাগরণী টেলিভিশনকে বলেন, ভোলার মাটি ও আবহাওয়া মরিচ চাষের জন্য অত্যন্ত উপযোগী। দেশের পুষ্টি চাহিদা পূরণে ক্যাপসিকাম মরিচ চাষ গুরুত্বপূর্ণ বলেও জানান তিনি। পাশাপাশি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মরিচ চাষিদের সহায়তা করার কথাও বলেন এই কর্মকর্তা।
ভোলায় ভোলা সদর উপজেলায় এবছর 26 হেক্টর জমিতে ক্যাপসিকাম হচ্ছে, যেটা উচ্চ মূল্যের ফসল। আমাদের এটা এখনো চলমান আছে এবং এটার ক্ষেত্রে কারিগরি সহযোগিতা থেকে শুরু করে কোথায় থেকে এটার চারা বা বীজটা ভালো পাবে এবং কোন জাত করলে কখন বপন রোপণ করলে এটা ভালো হবে, সেক্ষেত্রে আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছে তারা নিবিড় তত্ত্বাবধান করতেছেন এবং তাদের নিয়মিত কারিগরি সহযোগিতা ও পরামর্শ প্রদান করতেছেন, যাতে করে এর উৎপাদনশীলতা ভালো হয় এবং রোগবালাই সহ অন্যান্য সমস্যা থেকে সহজে উত্তরণ করে আর্থিকভাবে লাভবান হতে পারে।